বাংলার নবাবী আমলের ইতিহাস বেশ খানিকটা অংশ জুড়ে রয়েছে ভালোবাসা, লোভলালসা, বিশ্বাসঘাতকতা আর যুদ্ধের ঝনঝনানি। ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ রয়েছে অজস্র প্রাচীন কাহিনী। সেখানে ইতিহাসকে বারবার সামনে এনেছে ভালোবাসা আর ত্যাগের মহিমা, অন্যদিকে কলঙ্কিত আর রঞ্জিত করেছে বিশ্বাসঘাতকতা। এমনই একজনের মর্মান্তিক পরিণতির কথাই জানাবো আজ, যিনি চিরকালই বাংলা ছাড়াও বিশ্বজুড়ে বিশ্বাসঘাতকের সেরা উদাহরণ। তিনি নিজেও এক বিশ্বাসঘাতকের পুত্র হিসেবে বেশ পরিচিতি পেয়েছেন। অবলীলায় হত্যা করতেন তিনি। কথিত আছে, বাংলার স্বাধীন ও শেষ নবাব সিরাজদৌল্লাকে হত্যার পর এক বিরাট তালিকা তৈরি করেছিলেন মীর মিরন। সেখানে ছিল নবাব সিরাজদৌল্লার আত্মীয় স্বজনদের নাম। তার ইচ্ছা ছিল সিরাজদৌল্লার বংশের কাউকে তিনি বাঁচিয়ে রাখবেন না। ইতিহাস খ্যাত সেই দুর্ধর্ষ যুবকই হলেন বিশ্বাসঘাতক মীরজাফরের পুত্র মিরন। তার পুরো নাম মীর সাদিক আলী খান বাহাদুর, তবে মীর মিরন নামেই বেশি পরিচিত ছিলেন তিনি। ক্লাইভের প্রতিনিধি ওয়াটসনের সঙ্গে গোপনে ষড়যন্ত্র মীর জাফরের সার্বক্ষণিক সঙ্গী ছিলেন তার পুত্র মীর মিরন। রহস্যময় মৃত্যু কাহিনীর মতোই তার সমাধি নিয়ে রয়েছে নানা মত। অনেকেই বলেন প্রাচীন বাংলার রাজধানী রাজমহলেই রয়েছে মিরনের সমাধি। আবার অনেকের ধারণা তার সমাধি এটা নয়। মিরন ছিলেন খুবই অমানবিক এবং নৃশংস একজন মানুষ। তার চিরপ্রতিদ্বন্দ্বী সিরাজদৌল্লাকে হত্যা করতে নানা রকম ছক কষতে থাকেন। সিরাজদৌল্লা ব্রিটিশদের কাছে ধরা পড়েন 1757 সালের 3রা জুলাই। বন্দি করে রাখা হয় তাকে। এর পরের দিন 4 জুলাই মীর জাফরের আদেশে তার পুত্র মিরনের তত্ত্বাবধানে মোহাম্মদ বেগ সিরাজদৌল্লাকে হত্যা করে। কথিত আছে, সিরাজের মৃত্যুর পর তার মৃতদেহ হাতির পিঠে চড়িয়ে সারা শহর ঘোরানো হয়। এরপর সিরাজের ছোট ভাইসহ পরিবারের অনেক সদস্যকে হত্যা করে মিরন। সিরাজদৌল্লার পরিবারের নারী সদস্যদের বন্দী রাখা হয় ঢাকার জিঞ্জিরা প্রাসাদে। সেখানকার লোকদের বারবার নির্দেশ দেওয়া হয় সবাইকে মেরে ফেলতে, তবে তারা তা না করায় নিজেই বুদ্ধি বের করেন মিরন। মুর্শিদাবাদে ফিরিয়ে আনার কথা বলে তাদের নৌকায় চড়ানো হয়। এরপর মাঝ নদীতে নৌকা ডুবিয়ে হত্যা করা হয় সিরাজের মা আমেনা, খালা ঘসেটি বেগমকে। ক্লাইভের হস্তক্ষেপের ফলে শরফুন্নেসা, সিরাজের স্ত্রী লুৎফুন্নেসা এবং তার শিশুকন্যা উম্মে জোহরা রক্ষা পান। পরবর্তীতে তাদেরকে মুর্শিদাবাদে আনা হয়। ইংরেজ কোম্পানি সরকার কর্তৃক প্রদত্ত সামান্য বৃত্তির ওপর নির্ভর করে তাদেরকে জীবন ধারণ করতে হয়। সে সময় মৃত্যুর পূর্বে সিরাজের মা আমেনা মিরনকে অভিশাপ দিয়েছিলেন, সে যেন বজ্রাঘাতে মারা যায়। তার কথাই যেন সত্যি হয়েছিল। নিজ প্রাসাদে ওয়াটসনের সামনে মীর জাফরের মাথায় পবিত্র কোরআন নিয়ে যখন ব্রিটিশদের পক্ষে কাজ করার প্রতিজ্ঞা করেন, তখন মীর জাফরের আর এক হাত ছিল তারই পুত্র মীর মিরনের মাথায়। নিজ মাথায় পবিত্র কোরআন আর নিজ পুত্র মিরনের মাথায় হাত রেখে জঘন্য ষড়যন্ত্রে লিপ্ত হওয়ার পরিণতি দেখতে বেশ কিছুদিন অপেক্ষা করতে হয়নি বাবা মীর জাফরকে।
পলাশীর যুদ্ধের তৃতীয় বর্ষ পার হয়েছে মাত্র। এর মধ্যেই নবাবের সৈন্য মিরনের নির্দেশে এবং ব্রিটিশদের সহায়তায় রাজমহলের কাছাকাছি আজিমাবাদে যুদ্ধে চলে যায়। দিল্লির বাদশাহ শাহ আলম ও পূর্ণিয়ার শাসক খাদেম হোসেনের যৌথ বাহিনীর মোকাবেলা করতে। এই যুদ্ধে মিরন বেশ বুদ্ধিমত্তা আর সাহসের পরিচয় দেয়। এই যুদ্ধেই তার জীবনের কাল ঘনিয়ে এলো। দিনটি ছিল ১৭৬০ সালের ৩রা জুলাই। ঘোর বর্ষাকাল। আজিমাবাদে যুদ্ধে আছেন মীর মিরন। এতটাই ঝড় বৃষ্টি শুরু হয় যে সৈন্যরা সবাই তাঁবুতে আশ্রয় নিতে বাধ্য হয়। মিরন তার জন্য তৈরি বড় তাঁবুতে ছিলেন। তবে অনেক বেশি ঝড় হওয়ায় তার তাঁবু ক্ষতিগ্রস্ত হয়। এরপর ছোট একটি তাঁবুতে আশ্রয় নেন মিরন। সে সময় তার সঙ্গে তার বিশ্বস্ত দুই চাকর ছিলেন, যাদের একজনের কাজ ছিল মিরনের শরীর ম্যাসেজ করা আর অন্য একজন মিরনকে কাহিনী শুনিয়ে ঘুম পাড়াতেন। ঘটনার দিন মিরন ঘুমিয়ে গেলে তারাও সেই তাঁবুতেই ঘুমিয়ে পড়ে। এরপর প্রচণ্ড শব্দে শুরু হয় বজ্রপাত। হঠাৎ ওই বজ্রপাতে মিরনের তাঁবুতে আগুন লেগে যায়। মিরনের সঙ্গে থাকা চাকর দুটিও মারা যায় সেদিন। পুত্রের যে মাথায় হাত রেখে বাবা অপকর্মে লিপ্ত হয়েছিল, সেই মাথায় অর্থাৎ মীর মিরনের মাথায় বজ্রাঘাত পড়ে। মিরনের বয়স তখন মাত্র ২১ বছর। বৃষ্টি থেমে গেলে অন্যরা সেখানে গিয়ে দেখতে পায় মিরনের পুড়ে যাওয়া দেহ, এমনকি তার তরবারিও গলে গিয়েছিল আগুনের তাপে। মিরনের শোয়ার খাটও পুড়ে ছাই হয়ে গিয়েছিল। এভাবেই মাত্র ২১ বছর বয়সে মারা যান ইতিহাসের কুখ্যাত বিশ্বাসঘাতক মীর মিরন। সেদিন সিরাজের মা আমিনার অভিশাপও যেন ফলে যায়। তবে মিরনের মৃত্যু নিয়ে অনেকেই সন্দেহ প্রকাশ করেছেন, কেননা ইংরেজদের সঙ্গে মিরনের তেমন বনিবনা হয়নি। তারাও বেশ ভয় পেত মিরনকে। তাই অনেকে মনে করেন ইংরেজরা মিরনের তাঁবুতে আগুন দিয়ে তাকে হত্যা করেছে। সেনাপতির মৃত্যুতে সৈন্যরা রেগে গিয়ে যদি কিছু করে বসে, তাই মিরনের মৃত্যু সংবাদও গোপন করা হয়। মিরনের মৃতদেহ হাতির পিঠে উঠিয়ে নিয়ে আসা হয় রাজধানীতে। যেভাবে সিরাজদৌল্লার মৃতদেহ হাতির পিঠে চড়িয়ে সারা শহর ঘোরানো হয়, মিরনকে এমনভাবে আনা হয় যেন সে অসুস্থ। তবে মিরনের মৃতদেহ থেকে ২ দিন পরে দুর্গন্ধ ছড়াতে থাকে, তাই মুর্শিদাবাদে নিয়ে আসা সম্ভব হয়নি। নৌকায় করে পানিপথে মিরনের মৃতদেহ আনার ব্যবস্থা করা হয়। অবশেষে মিরনের গলিত মৃতদেহ এসে পৌঁছায় রাজমহলে। শরীফা বাজারে গলিত দুর্গন্ধযুক্ত মিরনকে সমাধি দেওয়া হয়। এজন্যই মুর্শিদাবাদের জাফরগঞ্জে মীর জাফরের বংশের নিজস্ব কবরস্থানে মীর মিরনের সমাধি নেই। শেষবারের মতো পুত্রের মুখ দেখার সৌভাগ্য হয়নি মীর জাফরের। বর্তমানে ঝোপ আর জঙ্গলে প্রায় হারাতে বসেছে মিরনের সমাধি। এক সময়ের হবু নবাবের করুণ পরিণতি ইতিহাস বেশ উজ্জ্বল করে রেখেছে। অন্যান্য ষড়যন্ত্রকারীদেরও হয়েছিল ভয়ঙ্কর পরিণতি। কেউ নিজেদের পাপের ফল থেকে রক্ষা পায়নি।